জয় নিতাই, জয় গুরু, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্পর্কে আজকে আলোচনা। একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালনের সময়, পালন মন্ত্র, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশী সম্পর্কে আলোচনা করেছিলেন, একাদশী সম্পর্কে জানতে চেয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে মহর্ষি বেদব্যাস এই সম্পর্কে বলবেন। তখন সেই বেদব্যাসের কথা শুনে ভীমসেন বলেছিলেন যে আমার পক্ষে প্রত্যেকটা একাদশী করা সম্ভব নয়, সকলেই এই একাদশী ব্রত থেকে অন্ন আহার করে না। ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল সহদেব, মাতা কুন্তী এবং আমাকেও আহার করতে নিষেধ করে, কিন্তু আমার পক্ষে ব্রত উপবাস করা তো অনেক দূরের কথা, একবারও যদি আমি ভোজন করি তাও আমার পক্ষে থাকা সম্ভব নয়, ক্ষুধায় থাকতে পারি না। করা যাবে প্রত্যেকটা একাদশীর ব্রত করা আমি পারবো না, তাই একটা একাদশী ব্রত আমাকে বলুন। তখন বলেছিলেন ভীমসেনকে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী নির্জলা একাদশী, অর্থাৎ জল গ্রহণ না করে এই একাদশী ব্রত পালন করতে হবে। তাই এই একাদশী নাম পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী, এই একাদশীকে বলা হয়। এই একাদশী আগামী 23শে জ্যৈষ্ঠ 7ই জুন এই ব্রত পালন করতে হবে। ওই দিন যে মহাদ্বাদশী, সে মহাদ্বাদশী পড়েছে, তাই 22 তারিখ অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ বা 6ই জুন না করে পরের দিন অর্থাৎ 7ই জুন 23শে জ্যৈষ্ঠ মহাদ্বাদশী থাকায় 23শে জ্যৈষ্ঠ 7ই জুন ব্রত পালন করতে হবে। এখন এই যে নির্জলা একাদশী, অনেকে হয়তো বলবেন যে আমার পক্ষে সম্ভব নয়, তাহলে আমরা কি করব? দেখুন, শরীরের কাঠামো বা শরীরের যে স্ট্রেংথ সকলে কিন্তু সমান নহে, এক একজনের এক এক রকমের শরীরের তার এনার্জি লেভেল এবং তার শরীরের ধারণ ক্ষমতা, সমস্ত কিছু সহ্য করার ক্ষমতা এক একজনের এক এক রকমের। তাই যদি কারোর পক্ষে এই নির্জলা করা সম্ভব না হয়ে থাকে, তাহলে সে জল গ্রহণ করবে।
যদি তাতেও অসমর্থ হয়ে থাকে তাহলে ফল জল গ্রহণ করবে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ব্রহ্মখণ্ডের 27তম অধ্যায়ে দ্বাদশ শ্লোকে উল্লেখ রয়েছে, ফল মূল জল গ্রহণ করতে পারবেন, ফলম মূল জলম বিভেদ। সুতরাং আমার পক্ষে সম্ভব নয় নির্জলা করা। যদি নির্জলা করলে শারীরিক অসুস্থতা দেখা দেয়, যদি কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে সে জল গ্রহণ করবে। মেন উদ্দেশ্য হবে ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করতে হবে, নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করতে হবে, ভগবানের ভজনা করতে হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাই সকলেই এই ব্রত আপনারা পালন করুন। এই ব্রতের অনেক অনেক ফল আছে, প্রত্যেকটা একাদশীরই যেমন ফল আছে, অবশ্যই এই নির্জলা ব্রতেরও অনেক ফল আছে। তাই সকলেই মনোযোগ সহকারে এর যে ব্রতের মাহাত্ম্য, সেই ব্রতের মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন। পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিসুক্ত হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ও ভোজন করাবে। অশৌচাদিতে এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত।
পাপ কর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। হে ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউ একাদশী দিনে ভোজন করে না। আমাকে অন্নগ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই কথাই ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতে সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরি পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে। এইরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগের দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুই উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে।
এই একাদশী ব্রত ধনধান্য পুণ্য দায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। পারণ পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্যে 8ই জুন রবিবার সকাল 4:56 হইতে সকাল 7:18 পর্যন্ত, বাংলাদেশের জন্য 5:10 হইতে সকাল 7:50 পর্যন্ত। পারণ মন্ত্র: একাদশাং নিরাহার ব্রতেনান কেশব প্রসিত সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। সকলেই এই বলে আপনারা এই মহাপ্রসাদ নেবেন। মহাপ্রসাদ নেওয়ার পরে পঞ্চ রবি শস্যের মধ্যে একটা শস্যকে নিয়ে এই মন্ত্র বলে আপনারা জলপান করবেন, তাহলে এই ব্রত ভঙ্গ হবে। সকলেই এই ব্রত পালন করুন। হৃদয় হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে। হৃদয় হরি।